আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ঝোল, আলু দিয়ে গরুর গোস্তের ঝোল বা আলু গোস্ত বলতে পারেন, যে নামেই বলেন না কেন এই রান্নাটা কিন্তু আমার অনেক প্রিয়। গরুর মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আমার হাজব্যান্ড তো গরুর মাংসের একদম নাম্বার ওয়ান ফ্যান, ও পারলে প্রতিদিনই গরুর মাংস খেতে চায়। তো আজকে ওর পছন্দের গরুর গোস্তই রান্না করছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমি আজকে হাতে মেখে গরুর গোস্তটা রান্না করছি, তো এই জন্য আমি এখানে এক কেজির ওপরেই মাংস নিয়েছি। আর এটা কুরবানির গোস্ত, তাই এর স্বাদ কিন্তু আরও বেশি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে মাংসটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আমি এক কাপের ওপরে, দুই তিনটা করে এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম, এগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল দুই টেবিল চামচ করে আদা রসুন বাটা, আদা বাটা এবং রসুন বাটা। এরপর আমি এখানে শুকনা উপাদানগুলো বা শুকনা মশলাগুলো দিয়ে দিব। এখানে বাটা মশলাও দেওয়া যেতে পারে, তবে আমি শুকনা মশলা দিয়েই করি, আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। মানে প্রত্যেকটা মশলায় আমি এক টেবিল চামচ করে দিয়েছি, যেহেতু ঝাল একটু বেশি খাই এই জন্য আমি দুই টেবিল চামচ বা তার কাছাকাছি মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি আর কি। এর মধ্যে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি আর লবণ তো স্বাদ মতো দিয়েছি। তো সব কিছু হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আর মেখে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক্সট্রা কোনো কষ্ট করার কিছুই নাই, জাস্ট চুলায় বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষালে কিন্তু পানি উঠবে। এর মধ্যে কোনো পানি দিতে হবে না প্রথমেই। মাংস থেকে যে নিজস্ব একটা পানি ওঠে সেই পানিটা থেকে রান্না করলেই কিন্তু তরকারিটা বেশি মজা হয়। আর কুরবানির মাংসের তো এমনিতে একটু পানি বেশি ওঠে, আমরা এটা সবাই জানি। তো এই পানিটা দিয়ে চেষ্টা করবেন মাংসটাকে কষিয়ে নেওয়ার। আমি কিন্তু একটুও পানি দেইনি, যতটুকু পানি উঠেছে মাংসটা নিচ থেকেই উঠেছে। তো এটাকে কিন্তু ঢেকে আমি একদম মিডিয়ামের থেকেও কম আঁচে রান্না করব। আমি গরুর মাংস সবসময় কম আঁচে রান্না করি, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে গরুর মাংস একদম নরম খেতে পছন্দ। গরুর মাংসটা যদি শক্ত থাকে সেটা ওর ভালো লাগে না। তো এই কারণে আমি চুলার আঁচ কমিয়ে সবসময় গরুর মাংস রান্না করি, যাতে মাংসটা একদম সফট হয়ে যায়। আর ওই মাংসটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আগেই বলেছি আলু দিয়ে রান্না করব, এর জন্য আমি এখানে দুইটা আলু দিয়েছি। আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি একটু বড় বড় করেই। আর কষানোর এক ফাঁকে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আসলে পুরো রান্না তো বিস্তারিতভাবে দেখানো যায় না, তবে আমি প্রায় দুইবার তিনবার করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর যখনই একটু নিচে লেগে যাবে অল্প একটু পানি দিয়ে নিতে পারেন। তো তারপরে কিন্তু আমি আলুটা দিয়েছি। আমার মাংস অলরেডি মনে করেন যে কুক হয়ে গিয়েছে, এখন শুধু ঝোল দেওয়ার পালা। আর ঝোল টানতে টানতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই মাংসটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়, কারণ একদম সফট থাকে, হাতে নেওয়ার সাথে সাথেই একদম খুলে যাবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে। তো আলুটার সাথেও কষানো হয়ে গেলে এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল করে রান্নাটা করব তাই পানির পরিমাণ একটু বেশিই দিলাম। আমার মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হওয়া, আলুটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই ঝোলটা টানতে টানতে বাকি রান্নাটাও কিন্তু হয়ে যাবে। তো এই ঝোলটাকে দেওয়ার পরেও আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করব। তারপরে ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও খুবই সুন্দর এসেছে। আপনারা চাইলে এখানে হচ্ছে বাটা মশলাও দিতে পারেন, তবে আমি গুঁড়া মশলা দিয়ে রান্না করলাম আজকে। তো সবশেষে আমি উপর থেকে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম। এতে পুরো রান্নাটা একটা শাহি শাহি ফ্লেভার আসবে। তো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব, কারণ জিরার গুঁড়া যদি ভেসে থাকে ওটা কিন্তু আবার দেখতে ভালো লাগবে না। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আমার মনে হয় যে খুবই সহজ করে আমি রান্নাটা করলাম। আর এভাবে রান্না করলে খেতেও মজা হয়, আর রান্নার প্রসেসিংটা অনেক সহজ, ঝটপট করে রান্নাবান্না করা যায়। তো আজকে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও আরও কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাবো আজকে। বেশি কিছু আজকে আসলে রান্না করিনি, কারণ আগেই বলেছি যে আমার হাজব্যান্ডের গরুর মাংস হলে আর কিছুই লাগে না। তো গরুর মাংস যেদিন রান্না হয় ওই দিন বাড়তি কিছু আর খেতেই চায় না, এই কারণে বেশি কিছু করি নাই। ডাল করেছি, ডাল আমার বাসায় কম্পালসারি প্রায় প্রতিদিনই থাকে। টমেটো দিয়ে ডাল, পাতলা ডাল করেছি, আর হচ্ছে একটা শাক ভাজি করেছি। তো এই ছিল সিম্পল খাবার। ভাত তো আগেই হয়ে গিয়েছে। আমার রান্নাবান্না মোটামুটি বারোটা একটার মধ্যে আমি কমপ্লিট করে ফেলার চেষ্টা করি, আর আমার অত বেশি রান্না করতেও হয় না, তাই সময়ও লাগে না। দুইজন মানুষের রান্না বুঝতেই পারেন আপনারা কতটা তাড়াতাড়ি করা যায়। তো আমার রান্নাবান্না শেষ, আপনাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করলাম। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।